কি বন্ধুরা, তোমরা দেখছো তো আমি লিপস্টিক করছি। আমি তো লিপস্টিক পরে কোথায় যাব তোমাদেরকে তো বলবো। তো চলো আবার একটা নতুন মিনি ব্লগে তোমাদেরকে সুস্বাগত। তো আজকে আমরা সন্ধ্যাবেলায় কোথায় যাচ্ছি, মানে সন্ধ্যাবেলায় আমি কি করছি, আর একটা ছোট ভিডিও করে রেখেছি তোমাদের জন্য। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা ফলো বাটনে ক্লিক করতে থাকো যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখতো। তো চলো রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে কি কি করছি না করছি তার সাথে। তো আমরা বেরিয়েই গেছি, কোথায় যাচ্ছি তোমরা এক্ষুনি দেখতে পারবে। তো দাঁড়াও, ওয়েট করো, কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য। হাই রোডের ওপর, হাই রোডের একটা ওই পারে ওই পারে একটা রেস্টুরেন্ট, মানে ছোট একটা মিনি সে আছে, ক্যাফে আছে, তো সেখানেই যাব। তো চলো দেখা হচ্ছে সেখানে। পাচ্ছ চলে এসেছি জায়গাটায়, যে জায়গাটাতে আসার জন্য বেরিয়েছিলাম। তো চলো ভেতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কী খাই না খাই সবই তোমাদের কাছে শেয়ার করবো। তোমরা তো দেখতেই পেয়েছো আমি ভেতরে ঢুকে গেছি। ভেতরে ঢুকে বসেছিলাম কিছুক্ষণ, ওয়েট করছিলাম, চা অর্ডার দিয়েছিলাম সেটার জন্য। তো চা খাচ্ছি। তো চা খাওয়ার পর হচ্ছে নেক্সট ছিল হচ্ছে একটা ফ্রেঞ্চ ফ্রাই। তো ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার পরও থামিনি, ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার পরও আমাদের অর্ডারে ছিল হচ্ছে এইগুলো চিকেন উইংস, চিকেন পকোড়া। এইগুলো খাওয়ার পর যখন আর খাওয়ার ওভারলোড হয়ে গেছে, খেতে পাচ্ছি না, তখন একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম।
হয়েছে। তো এত খেয়ে নিয়েছি, টেবিল ভর্তি করে এত খেয়ে নিয়েছি। তো লাস্টে এই জিনিসটা দিয়ে আমাদের খাওয়া সম্পূর্ণ করলাম।
মানে এত খেয়ে নিয়েছিলাম আর কি, মানে কোল্ড ড্রিঙ্কসটাও আর ঢুকছিল না আর কি, মানে মানে হজম করার জন্য ঢোকাতে হচ্ছে। তো চলো টাটা এখানে।